কথায় বলে খেলার রাজা ফুটবল আর ফুটবলের রাজা মেসি, সেই তো আসল বোদ্ধা। পৃথিবীর বুকে এমন একজন মানুষ যার পায়ে বল মানেই যেন এক শিল্প। আর্জেন্টিনার সেই ক্ষুদ্র জাদুকর লিওনেল আন্দ্রেস মেসি। দুধকলা খাওয়া বাঁদর অনেক দেখা যায়, কিন্তু এমন প্রতিভা হাজার বছরে একবার আসে। উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম নেয় সেই ক্ষুদ্র নক্ষত্র। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার অগাধ ভালোবাসা, কিন্তু এগারো বছর বয়সে যখন ধরা পড়ল গ্রোথ হরমোনের সমস্যা, তখন যেন তার স্বপ্নের পথে আধার নেমে এলো। অন্ধকার যতই গভীর হোক না কেন, সূর্যের আলো তার ঠিকই পথ খুঁজে নেয়। মেসির প্রতিভা দেখে এগিয়ে আসে বার্সেলোনা ক্লাব। তারা শুধু মেসিকে সুযোগই দেয়নি, তার চিকিৎসার দায়িত্বও নেয়। সেখান থেকেই শুরু হয় মেসির বিশ্বজয়। যার হৃদয়ে বিশ্বাস, তার সামনে পাহাড়ও মাথা নত করে। মেসি শুধু গোল করেননি, গড়েছেন একের পর এক রেকর্ড। তিনি বার্সেলোনার সর্বোচ্চ গোলদাতা, আর্জেন্টিনার জাতীয় দলের প্রাণ। তার পায়ের জাদুতে হার মানে প্রতিপক্ষের প্রতিরক্ষা। কষ্টের পরে যে হাঁটতে জানে, সাফল্য তার পায়ের তলায় থাকে। মেসির দীর্ঘ সময় আর্জেন্টিনার জন্য বড় ট্রফি জিততে পারেননি ঠিকই, কিন্তু দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার জয়ের মধ্য দিয়ে তিনি প্রমাণ করলেন কঠোর পরিশ্রম কখনো বিফল হয় না। যার লক্ষ্য সঠিক, তার গন্তব্য ঠিকই পৌঁছে যায়। দুই হাজার বাইশ সাল কাতার বিশ্বকাপে মেসি জিতলেন সেই স্বপ্নের ট্রফি। সারা বিশ্বের কোটি কোটি ভক্তের চোখে জল, হৃদয়ে মুগ্ধতা। মেসি দেখিয়ে দিলেন তিনি শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি একজন জীবন্ত কিংবদন্তি। বটগাছ যেমনি ছায়া দেয়, মেসি তেমনই একটি অনুপ্রেরণা। মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি একজন উদাহরণ। তার জীবন আমাদেরকে শেখায় কষ্ট, পরিশ্রম আর বিশ্বাসের মাধ্যমে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। তার পায়ের ছোঁয়ায় বল যেন বলে ওঠে, আমি সৌভাগ্যবান। সেই মানুষটি লিওনেল মেসি, ফুটবলের চিরন্তন কবি।